তোমারই প্রেরণা পেয়েছি বারে বারে আনন্দে গেয়েছি নিরঙ্কুশ এই জীবনের কলনাদে ভরেছে অম্বর নম্বর মধুবংশীর গলি তোমাকেই আমি বলি রৌদ্রস্নাত খাটুনির পর সমস্ত দিন মেরুদণ্ডহীন মানুষগুলিকে সম্মান করে ঘৃণা করে আর হিংসা করে নগ্ন নগণ্য সন্ধ্যাতে পাই তোড়া বাধা শ্মশানে পাঠাবার ফুল। একটা অন্যায় শৌখিনতায় মন হারায় কুল নেই প্রাণ ভরে হলদে আকাশ থেকে কার আশীর্বাদ যেন পড়ে ঝরে ছাড়পোকার দৈনিক খাদ্য হিসাবে তাই খাটিয়ার ওপর বসি বিড়ি ধরাই আর মনে মনে প্রতিজ্ঞা রোজ করি দোহাই পবন হরি আর নয় আমার লম্পট প্রবৃত্তিগুলোকে লোভগুলোকে চালান করো আন্দামানে তার মানে স্বার্থ অর্থ জমিদারি অনর্থ টাকা টাকা আর টাকা সমস্ত দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা শ্রান্ত সতপদে তাই এদিকে ফিরবার প্রেরণা পাই হে অনবগুণ্ঠিতা অকুণ্ঠিতা পঁচিশ নম্বর মধুবংশীর তোমায় বলি আকর্ষণ অনেক অনেক আছে তোমার শীতে ঠাসা অমাবস্যার বাসা ইট বের করা দেয়ালের কোণে কোণে তেল মাখা পাঁচ আঙ্গুলের দাগ বনে স্বপ্নের পুরনো জাল মলিন জীবনের মহিরুহের ডাল তারই নিচে শ্রীহরি সহায় আঁকাবাঁকা কাঠকয়লায় আঁকা জগন্নাথের পট পেরেক দিয়ে আটা কোনো বনিতার জঘন্য সুন্দর মুখ আঠা দিয়ে সাঁটা অপর দেয়ালে এই আবহাওয়াই সার অধমর্ণ অস্তিত্বের সাধু টঙ্কার কোনো কোনো ছুটির দিনে অবশ্য স্ত্রীর চিঠি পাই দেশান্তরের নিবিড় বাহুর আশ্লেষে সময় হারাই অক্ষম মিনতির সুর পড়ি আর তুলি হাই তবু চিঠি পাই আততাই জীবনের যখন চাল কিনি চল্লিশ টাকায় চায়ে চিনি খুঁজে পাওয়া দায় এরই অন্তরালে দ্বিপ্রহর দগ্ধ মোরে শুকিয়ে যাওয়া খড়খড়ে দিনগুলির উপর দিয়ে দুর্মর বসন্তের দ্বিধাকম্পিত পদধ্বনি শুনি দশ আঙ্গুলের নিংড়ে নেয়া আয়ুর শেষ প্রহর গুনিন হঠাৎ চিঠি আসে কোনো তন্ময় মুহূর্তে জানালা গলিয়ে পিয়ন দেয় কাশে একটু জানানি হিসাবে হলদে খামে পড়া বিকেলের রং ছোড়া রাত্রি ধীরে ধীরে বড় রাস্তার চৌমাথা পেরিয়ে আগ্নেয় কামনা নিয়ে মত্ত আতাইয়ের মতো আসে রাত্রি অনন্ত পথযাত্রী মিলিটারি লরির ঘর ঘর রিকশার নুপুর সুদূর ট্রামের মরমর ধাবমান মোটরের ক্ল্যাকসন হর্ন আর মেঘে মেঘে শব্দের ভার আকাশ ছেড়ে পঁচিশটা চট্টগ্রাম বা কিন্তু হে অনন্ত পথযাত্রী হয় নাই এখনো হয় নাই শেষ তোর রাত্রি আতঙ্কের ঘোমটা পরা রাস্তার আলো অধিকৃত কালো কালো নৈশ জীবনের ছায়াদের ডাকে ঘরে বাইরে জানলার ফাঁকে ফাঁকে নিরুদ্ধ তৃষ্ণায় তাই খুলে যায় ক্ষীর চলের অনদগ্ধ জীবনের ছায়ার মিছি ক্ষুধার হুঙ্কারে ডোবে উন্মার্গের গান বাঁকা টুপি পরা কোনো আমেরিকান কাপ্তেনের লোলপ শিশ তরুণী রাত্রির গালে চাবুক মারে সামরিক আশিস ঝরে পড়ে বিধ্বস্ত মাথায় চালে ডালে কাপড়ে ও মধ্যবিত্ত জীবন যাত্রায় কিন্তু ওরা আছে বেশ এ যাত্রাই অবশ্য শেষ যারা মধ্যরাতে অগাধ নীলিমা চষে নিরীহ ঘুম ভাঙায় জেলেদের মতো তাজা মাছ তোলে ডাঙায় যারা তোমার আমার অবসরের গান ভেঙে চুরমার করে মুক্ত প্রাণে মুক্ত ইচ্ছার সিন্ধুকে তালা পড়ে স্লোগানমুখী মন সানানো সঙ্গীনের মতো ঝলক দিয়ে ওঠে ফ্যাসিস্ট বিরোধী সঙ্গে যোগ দেয় মুখে মুখে ফোটে বিদ্রোহের দস্তর হাসি আর বুকে সামাজিক যক্ষার কাশি তবু এক ফালি চাঁদের পিঠে ভর করে রাত্রির আকাশ আর সব নিত্য ব্যাহতি মন্থন করে অসীম নীল বাতাস উঠে আসে শ্রান্ত অন্য মনস্ক পৃথিবীর উপর ছিন্ন ভিন্ন অস্তিত্বের ক্লিষ্ট গতি তারি তারই মর্মর পারিশ্রমিকহীন শ্রমে ক্ষয়ে ক্ষয়ে যাওয়া আয়ু নিয়ে রুগ্ন স্বপ্ন দেখি দীর্ঘশ্বাসে ভরে যায় বায়ু তবু তোবার চিঠির উত্তর দিয়ে যাচ্ছি ঠিক প্রতি সপ্তাহে একটা করে ওই মল্লিক বাগানের চুরি করা ফুল খামের ভিতর দিয়েই ভরে তারপর বর্গীরা আসে আকাশে বাতাসে জলে স্থলে দস্যুদের দুরন্ত পদধ্বনি ত্রাসে প্রকম্পিত মৃগিদের মন অলস দুর্বল স্নেহ কুড়িয়ে নেয় প্রচন্ড সূর্য অগ্নিবর্ষী সকাল বাজালো তূর্য মনে হয় জীবনের যুদ্ধ এল কলোনিতে কেরানি রক্তে প্রচণ্ড দোলা গম্ভীর স্থির প্রতিজ্ঞাগুলি সারি দিয়ে দাঁড়া ত্রস্ত মনের সামনে প্রহরীর মতো আমাদের প্রত্যেকের ইঁদুরের মতো মরাই শেষ নয় তারপরেও আছে মহত্তম ভবিষ্যৎ আপাতত তার আগে পলাশ রজনীগন্ধা কিংশুকের পাপড়িগুলি ছিঁড়ে কুটি কুটি ঝড়ের আঘাতে। মেঘে মেঘে বজ্রের ভ্রুকুটি তা হোক অস্ত্রোপচার ও আরোগ্য এই ভরসায় সকালে উঠি মাটির ভাড়ে চা খাই চালের দোকানের সামনে শাড়ি দিই সন্ধ্যায় সমীকরণ সমিতির মিটিং থেকে ফিরি পাগলে বলে কি সমীকরণ আপনিই হবে কোন এক অনিবার্য অমোঘ মুহূর্তে ইতিমধ্যে হাত পা ছুড়ে যাও অদৃশ্য অস্ত্র সানাও কিছু কিছু মার কাটো চলুক যে যাই বলুক গুড়স্বার্থের খেয়ালি আবহাওয়ায় পাল তুলে দাও অর্বাচীন অর্বাচীন জানে না সে দুর্ধর্ষ জাপান আর পর্যুদস্ত চীন অর্থাৎ কে যে শত্রু ঠিক নেই নিজেরাই মারামারি করছি ঘরে বাইরে মরছি শেষে বঙ্কুপালের নির্বোধ চিৎকারে সবা ভাঙে আমার মনও সাময়িক যুদ্ধ বিরতি, মরা গাঙ্গে বান ডাকার দিনান্তের পরিচ্ছন্ন মর্ষিত মন অবসন্ন শান্তির স্রোতে তাই নিরঙ্কুশ পবিত্র নির্মমন অস্তিত্বের পৌরণিক সুরে বাইরেকে ভুলি ঘরকে ডাকি একটা বিশুদ্ধ বিশ্রাম বিশ্রামভালাপের ডিকার্ডেন সুরে শোনো তুমি কোনো বড়যাত্রার মিছিলে কখনো বাসি পতাকায় আলোতে মাখানো নবযাত্রার মিছিলে দেখেছ রূঢ়বিধাতার হাসি দূরে অতি দূরে শ্যামলিম কোন মেদুর সুদূরে চেননাই বুঝি পরানো বধূরে স্বপ্ন আলোকে কান্নায় ঢাকা ব্যথা মুকলিত হাসি উদ্দাম ভালোবাসি তোমার তন্ময় ধ্যান হয়েছে আকাশ বৃদ্ধি পর্বত প্রকার ধরো এইভাবেই যদি বুঝাই তোমাকে তোমার বিকল মনকে অধুনা বা বিরস মলিন কিংবা পাহাড়ে পাহাড়ে একাকার এই কাজের দিন তোমার মুখেই বাংময় এই পাইন বন শুনে বলেছো হেসে রুড়বন্ধুর ধারালো চূড়ায় এ সমাবেশে চলো যাই দূরে পার হয়ে যাই ঘুমেরও শেষে বলেছ হেসে কিংবা তোমাকে করেছি লক্ষ্য হে অনন্য গতি রৌদ্রের মুকুট পরা প্রাণপুত বণিকের অন্যায়ের আভা আর করে না সম্রাটের অনুকম্পা প্রবহীন করুণ কুকুর পথে পথে ফেরে দুস্থ শহরে শহরে শেষ অপমৃত্যুর প্রহরে কাহারও পরার্থ প্রজ্ঞা সভাতে সঙ্গতে ছিটায় শান্তির কণা গলিত তুষার বক্তব্য আমার এই যে আমি শতবার শিল্পিত মনে চারু বনেদি ভঙ্গিতে প্রেম নিবেদন করেছি সঙ্গীতে ফুটো ঘর ভরিয়েছি কিংবা কুট কবিতার মহিমায় আত্মপ্রসন্ন হয়েছি কিন্তু মন পেলাম কই কর্বের প্রভায় উজ্জ্বল এই করুণ গানের উপনিবেশে কাউকে তো দেখি না বেশ বলিষ্ঠ হেসে জীবনের দ্বিধান্বিত মুঠোয় চাপ দিয়ে শক্ত করে ধরে পৃথিবীর কঠিন জাগ্রত পিঠের উপর দিয়ে চলে ফিরে বেড়ায় পট যায় ঘুরে অন্ধিকৃত রাত্রির শহরে পথে পথে সুগম্ভীর ছায়ার বহর ষড়যন্ত্র সংকুল ত্রস্ত কবনদের ভিড় সুর রিয়ালিস্ট কবিতার দেশে পিকাসো বা রায়ের আঁকা পথঘাট গাছপালা বাড়ি ঊর্ধ্বে নিলে আঁকা বাঁকা চাঁদ তারই নিচে নিরন্ন বুড়ো বুড়িদের চাপা আর্তনাদ ক্লিষ্ট চলাফেরা অতপর ব্রাহ্ম মুহূর্তে ঘর্মশ্রাবী রাত্রির ওপারে সম্ভবা উষার উষ্ঠ পুটে ভৈরোর অস্ফুট আলাপ ক্ষুদার গর্জনে ছিন্ন প্রশান্ত গৈরী অগণন বালক বালিকাদের ভূভুখামুখর যাত্রা লেক মার্কেটের দিকে নিশ্চিন্ত অবিবেকী মনের শৌখিন গান তিরস্কৃত পলাতক দিশাহীন দূরে তবু ভালো আমি এই মধুবংশীপুরে আছি বেশ এ বেলা ও বেলা কেটে যায় ব্যর্থ অন্বেষায় তোমার মহিন্য ত্রস্তে মুখরিত আকাশ বাতাস হে স্বর্ণ তুমি দীপ্ত হিরণময় তোমারি হোক ক্ষয় হোক ক্ষয় ভুবুক্ষারি জয় এ স্বর্ণ কাতারে কাতারে জমে হিরণ্য শকুন ডানার ঝাপটে কাপে আদিগন্ত স্থবির আকাশ প্রচ্ছন্ন শবের দেশে হ্যাঁ বলতে ভুলেছি আরেক কথা এই তো সেদিন ট্রেন থেকে দিল নামিয়ে হাতের তলায় সযত্নে চাপা অচল পুরনো টিকিট দিলোকে নামিয়ে অচেনা স্টেশনে জীবনের ট্রেন থেকে তাই সেই থেকেই বারবারই অক্ষম প্রয়াস চলন্ত রথের পানে খঞ্জের দুরন্ত অভিলাষ ব্যর্থ হয় চূর্ণ হয় ঘৃণার পাহাড়ি দূরে চলে যায় ট্রেন দ্রুত টক্র কঙ্কন ঝঙ্কারি সম্রাজ্ঞীর মতো উপেক্ষায় ফেলে চলে যায় আমি পড়ে থাকি কোনো বিষণ্ন সন্ধ্যায় শেষহীন চাঁদ ছত্র উপত্যকায় চলেছি কোথায় একাকী ইশারায় মনে পড়ে দিয়েছিল কেউ এ প্রশ্নের উত্তরও একাকিত্বের শৌখিনতায় সমীক্ষার কুরশ্লেষ হেনেছিল সেও অবশ্য তখন বড়জোর শুশ্রহীন কৈশোর শিল্পকে কাব্যকে বাঁচাবার জন্য তবু বলেছিলাম তুমি তো আজও এই মুখেরই প্রভু হে অনন্ত প্রেম এই জীবনের সন্ধ্যা সভায় তোমার আসন শূন্য হল হে প্রেম শূন্য হল বিরস গানে ভরল আকাশ লাগছে না ভালো বলছ থামা যাক তবে একাকিত্বের দূরস্থ প্রান্তর থেকে কবে উত্তীর্ণ হলাম উদ্দাম শহরে ব্যবহারে বাণিজ্যে গ্রন্থিতে গ্রন্থিতে জোট বাঁধে মনে প্রাণে নির্জন শূন্য এক তারা ডোবে সহস্রের ঐক্যতা এখন চিনেছি যদিও আরও অনেককে চিনেছি এবার অজ্ঞাতবাসের কঠিন আস্তরণ ভেদ করে বুঝেছি এবার দৈপায়ন হ্রদে ডোবা ভগ্ন মন তোমাকে দেখেছি বারবার এ শহরে হে দুর্যোধন লালসার গৃহে ভস্মীভূত তোমার চক্রান্ত এনেছে যুগান্ত অর্জুন অর্জুন শুধু অর্জুন অর্জুন আজ লক্ষ লক্ষ জনগণ মন গান্ডীব তাই অতি প্রয়োজন বৃহন্নলা ছিন্ন করে ক্লিব সজ্জায় বেশন, বিদ্রোহের সমীবৃক্ষে সব্যসাচী অর্থ খোঁজে আজ ঘুণগ্রস্ত এরই যুগে মৃত্যু জরে কাঁপে হাড়ে হাড়ে আরক্ত সূর্যের অস্ত পশ্চিমের রক্তিম পাহাড়ে এই বার্তা তৃপ্তি দেয় আমাদের যাদের মনে রাঙ্গিয়েছে আগামী যুগের রাঙ্গা আলোয় আগত যুগের কামারো দেরিতে যাদের মুখর আমরা দেখি তো জানি স্থির বিশ্বাস করি সবে ইতিহাসই দেয় আগুনের রঙে সেই স্বাক্ষর শোনো শোনো তাই নবীন হে প্রবীণ মজদুর ওহে হে ও হে মোটা সোটা বেটে খেটে খাওয়া কেরানি দল হে কাব্যে পাওয়া পলাতক ক্ষীণ কবির দল শিল্পীর দল হে ধনিক হে বণিক আর্য অনার্য করশিরধার্য বদ্ধ যুগের গলিত সবের পাশে প্রাণ কল্ললে ওই নবযুগ আসে প্রস্তুত করো তোমাদের সেই সব দিনগুলির জন্য যখন প্রত্যেক সূর্যোদয়ে পাবে নবজীবনের স্রোত্র প্রখর প্রাণরৌদ্রের পানীয় তোমাদের আনন্দিত করবে দুর্বলদের নয় শতধা সভ্যতার পাশে লক্ষ কোটি ভগ্নস্তূপের পাশে বিদীর্ণ আকাশের নিচে উপদ্রুত ঘুমের শিয়রে ছিন্ন ভিন্ন পৃথিবীর বসন্তের পাশে লক্ষ লক্ষ নির্জন নিষ্প্রভ কৃষ্ণচূড়ার পাশে দ্বিধাদীর্ণ জনগণ মনে মহা আবির্ভাব স্বপ্ন জেগে উঠেছে উঠছে স্তালিন গ্রাদে মস্কোভায় টিউনেশিয়ায় মহাচীনে মহা আশ্বাসের প্রবল নিঃশ্বাসে দুর্দমনীয় ঝড় উঠেছে সৃষ্টির ঈশান কোণে উড়িয়ে দেবে দিক বিদিক শুকনো ধুলো শুকনো পাতা ঝরিয়ে দেবে অন্ধকারের দুর্গের সিংহ তরুণ গুড়িয়ে দেবে ইতিমধ্যে প্রস্তুত থাকো সবাই যখন অত্যাচারীদের পতন হবে চরমতম পতন প্রাসাদে বন্দরে বাহিরে অন্দরে প্রতি গ্রামে নগরে লক্ষ লক্ষ মনে দেশে দেশান্তরে নির্মম পতন তারপর তারপর অবকাশ রাত্রি উঠে আসবে গাঢ় নীল স্তব্ধ ডানা পৃথিবীর নীরে নেমে আসবে সুস্থ কামনার স্বর্ণচিল প্রতিদিনের জ্বলন্ত অস্তের পর শ্রমবিরতির পর তারপর সুস্থ মুক্ত অনর্গল প্রাণ সঙ্গিনীদের নিয়ে অবিশ্বপ্রাণ নিত্যের আসরে জমবে ভালো জমবে তখন মধুবংশীর গলি বজ্রনীনা তোমাকেও ডেকে বলি ও মধুবংশীর গলি তোমাকেই ডেকে বলি তোমাকেই ডেকে বলি